আসসালামু আলাইকুম এভরিওয়ান, Informative News চ্যানেলে আপনাকে স্বাগতম। সিনেমা পাড়ায় তারকাদের ঘর ভাঙার খবর নতুন কিছু নয়। কয়েকদিন পর পরই সংসার ভাঙনের খবর পাওয়া যায় তারকাদের। এবার জানা গেল টালি অভিনেতা যিশু সেনগুপ্তের সংসারে নাকি বাজছে বিচ্ছেদের সুর। অভিনেতার সংসার ভাঙনের জল্পনায় টালিপাড়া মুখর থাকলেও বিষয়টি নিয়ে মুখ খোলেননি যিশুর স্ত্রী নীলাঞ্জনা। তবে এসবের মাঝেই নতুন গুঞ্জন উঠেছে, এক গুজরাটি মেয়ে নাকি যিশুর প্রেমে হাবুডুবু খাচ্ছেন। শুধু তিনিই নন, মেয়েটির প্রেমে পড়েছেন খোদ অভিনেতাও। এমনকি মুম্বাইতে এক ছাদের নিচে নাকি বসবাস করছেন তারা। ভারতীয় গণমাধ্যম জুম বাংলার সূত্র অনুযায়ী যিশুর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়া মেয়েটির নাম শিনাল সুরতি। মূলত কাজের সূত্রেই পরিচয় দুজনের। অভিনেতার হেল্পিং হ্যান্ড শিনাল। 5 বছরের বেশি সময় ধরেই যিশুর সব কাজ দেখাশোনা করছেন ওই নারী। এদিকে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নিজের নামের পাশ থেকে সেনগুপ্ত পদবি মুছে দিয়েছেন নীলাঞ্জনা। এতে যিশু নীলাঞ্জনার বিচ্ছেদের গুঞ্জন যেন আরও ডালপালা মেলেছে। তবে সরাসরি সংসার ভাঙ্গার বিষয়টি নিয়ে নীলাঞ্জনা কিছু না বললেও সোশ্যাল মিডিয়ায় তার মন খারাপের পোস্টগুলো চোখ এড়ায়নি নেটিজেনদের। এসবের মাঝে শিনালের সঙ্গে যিশুর এমন ঘনিষ্ঠতার খবরটি অভিনেতার সংসার ভাঙ্গনের জল্পনাকে আরও চাউর করল। প্রসঙ্গত, 2004 সালে সাত পাকে বাঁধা পড়েন যিশু নীলাঞ্জনা। টালিউডের জনপ্রিয় মুখ এই অভিনেতা। অন্যদিকে ইন্ডাস্ট্রিতেও নীলাঞ্জনাও বেশ পরিচিত। তাদের সংসারে সারা এবং যারা দুই কন্যা সন্তান রয়েছে। বর্তমানে টালিউড, বলিউডের পাশাপাশি দক্ষিণী ইন্ডাস্ট্রিতেও ব্যস্ত যিশু। কাজের প্রয়োজনেই এখন বেশিরভাগ সময়ই মুম্বাইতে থাকেন তিনি।